নমস্কার সবাইকে, আজ আমি আপনাদের বাটা মাছের খুবই সুস্বাদু একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমার কাছে কিন্তু এই রেসিপিটা অসম্ভব ভালো লেগেছে। খুবই কম মশলায় আমি রেসিপিটি তৈরি করে নেব। দুটো পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি রসুনের কোয়া। এবার আমি পেঁয়াজগুলো আর রসুনের কোয়াগুলো খুব সুন্দর মতন বেটে নিব।
আসলে পাটায় বাটা মশলা কিন্তু খাবারের স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়।
পেঁয়াজ রসুন বাটা হয়ে গেলে তারপরে আমি সরিষাটাও খুব সুন্দর মতন বেটে নিব। কালো সরিষা কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লাগে, আপনারা চাইলে সাদা সরিষা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। সরিষাগুলো যাতে ফিনিশ করে বাটা হয় তার জন্য আমি জল দিয়ে পাতলা করে বেটে নিব। জানেন তো, মশলা যত ভালো করে বেটে নেবেন খাবারের স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। সরিষা খুব সুন্দর মতো বাটা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নিব। এবার আমি জল ঝরিয়ে রাখা মাছ নিয়েছি আর মাছে হলুদ আর লবণ দিয়ে ভালো মতন ম্যারিনেশন করে নিব। মাছগুলো ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি সয়াবিন তেল। তেল ভালো মতন গরম হলে আমি বাটা মাছগুলো দিয়ে দিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। মাছগুলোকে কিছুটা সময়ের জন্য ভেজে নিব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পাশটাও আমি সুন্দর মতো ভেজে নিব। মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়েছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি একটি তেজপাতা, দুটো শুকনো মরিচ আর দিয়েছি গোটা জিরে, সাথে দিয়ে দিচ্ছি দারুচিনি, লবঙ্গ ও এলাচ, আর দিয়েছি কালো জিরে। এবার আমি পেঁয়াজ রসুনের বাটাটা দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিব। তিন চার মিনিটের মতো লো আঁচে মশলা কষিয়ে নিব। এবার আমি দেড় চামচের মতো আদা বাটা দিয়ে মশলাগুলোকে আরও কিছুটা সময়ের জন্য কষিয়ে নেব। ঠিক এ পর্যায়ে আমি সরিষা বাটা দিয়ে দেব। সরিষা বাটা দিয়ে তারপরে আরও কিছুটা সময় মশলা আমি কষিয়ে নেব। খুব সামান্য পরিমাণে চিনি দিলাম। চিনি দেওয়ার ফলে কিন্তু খাবারের স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। এরপর আমি কিছুটা গরম জল দিয়েছি। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, যাতে ছিল জিরে গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়ি ও হলুদের গুঁড়া। মশলাগুলো খুব সুন্দর মতো কষানো হলে তারপরে আমি মাছগুলো দিয়ে আরও তিন চার মিনিটের মতো লো আঁচে কষিয়ে নিব। কষানো হলে তারপরে আমি গরম জল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিলে তৈরি হয়ে যাবে আজকের এই রেসিপিটা। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন মজার এই সুস্বাদু রেসিপি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।